আমার মতো মেয়েরা যদি পারে তাহলে তোমরাও পারবে বন্ধুরা, তোমরাও চেষ্টা করতে থাকো, একদিন ঠিক সফল হবে। নমস্কার বন্ধুরা, welcome to আমার চ্যানেল Akashi's Lifestyle। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমার ভিডিওটা কী টপিকের মধ্যে হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওতে আমি আজকে তোমাদেরকে এটাই বলতে চাই যে আমি 10 দিনের মাথায় আমার কাছে Google Adsense চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদেরকে। তোমরা না থাকলে এটা কিছুতেই সম্ভব হতো না। তো সত্যি আমার কোনো প্রবলেম হয়নি, এটা একবার অ্যাপ্লাই করছি একবারেই চলে এসেছে। আমি এটা অ্যাপ্লাই করেছিলাম 9 নভেম্বর আর এটা এসেছে আমার 19শে নভেম্বর। এটা এসেছিলো আমার ঘরের অ্যাড্রেসে, শ্বশুর ঘরের অ্যাড্রেসে। তো আমরা ছিলাম না সেখানে, এখানে ছিলাম তখন। তারপরে আমরা গিয়ে পরে এটা নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো, এত দূর আসতে সত্যি অনেকটাই কষ্ট করতে হয়, সবাই করেছে, আমিও অনেকটাই কষ্ট করেছি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া এটা কিছুতেই সম্ভব হতো না। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো, আমার পাশে অনেক থেকেছো। আমি এটাই চাইবো যে ভবিষ্যতে এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার, আমার সত্যিই অনেক দরকার। তোমরা ছাড়া আমি কিছুই নাই। তো আমি বলবো, সবাইকেই বলবো, মানে যারা নতুন তাদেরকেই বলছি আর কি, যারা জানো ইউটিউবে ভিডিও বানাচ্ছ তারা তো সবই জানো। যারা নতুন বন্ধু আমার, ভাবছো চ্যানেল খুলবে কি চ্যানেল নতুন খুলেছো, তো তাদের জন্যই। তো জানোই তো ইউটিউবে একটা রুল আছে, 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা পূরণ করতে হয় প্রথমে, তারপরে চ্যানেলটা মনিটাইজেশন হয়। চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পর $10 জমা হওয়ার পর তুমি এই Google Adsense-এর জন্য অ্যাপ্লাই করতে পারো। তোমরা জানো বন্ধুরা, ভালো করে আমি ভালো করে বাগিয়ে গুছিয়ে কথা বলতে পারিনি, যা মাথায় আসে তাই বলে দিই। এই ভিডিওটা এতদিন বানাইনি, তোমরা বলবে যে অনেক দিন এসেছে বানাওনি কেন? বানাইনি তার একটাই কারণ, আমি বানিয়েছি, অনেকবার বানিয়েছি, অনেকবার ডিলিট করেছি, অনেকবার বানিয়েছি, অনেকবার ডিলিট করেছি, পারিনি ভালো করে বানাতে, সেভাবে বাগিয়ে গুছিয়ে কথাই বলতে পারিনি সবার মতো। আর সব থেকে বড় প্রবলেম আমার এই গলাটার, গলার আমার জানো তো টনসিল আছে, গলা ধরে যায়। আমি জানি আমার কথাগুলো শুনতে তোমাদের অনেক কষ্ট লাগে, আমার গলাটা পুরো কর্কশ লাগে একদম, তোমাদের শুনতে ভালো লাগে না, তাও আমার গলাটা তোমরা শোনো, আমার কথাগুলো শোনো, আমাকে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য সত্যি কথা তোমাদের কাছে অনেক ধন্যবাদ তোমাদেরকে।
তো সত্যি বন্ধুরা আমি অনেক খুশি এটা পেয়ে। আর একটা কথা জানো তো, আমার পরিবারে এই প্রথমবার আমি মানে গুগল থেকে কিছু পেয়েছি। আর এটা তো আমি শুনেছি আসে সুদূর আমেরিকা থেকে। ভাবো, আমার কাছে আমেরিকা থেকে একটা চিঠি এসছে, মানে কি বলবো বন্ধুরা, আমার স্বপ্নের চিঠি। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, যেমন আগামী দিনে আমি আরও এগিয়ে যেতে পারি। আর আমি প্রথমে ইউটিউবটা চালু করেছিলাম বলতে, তখন তো আমি একলা থাকতাম, তোমাদের দাদা ডিউটি চলে যেত, তো একলা আমার টাইম পাস হতো না। তা আমি সবাই বানাতো, সবাইকার ভিডিও দেখতাম, আমি ভিডিওটা বানিয়ে ডিলিট করে দিতাম, বানিয়ে ডিলিট করে দিতাম, পোস্ট করতাম না। তারপরে একবার কি মনে হলো যে না একটা পোস্ট করে দিই, বাস সেই থেকেই আমি পোস্ট করতে শুরু করি। তখন আমি গানের ভিডিও পোস্ট করতাম বেশি, গানের ভিডিও বানাতাম। তো গানের ভিডিওগুলো আমার সেরকম ভিউজ আসতো না। তারপরে আমি ফানি ভিডিও বানাই। ফানি ভিডিওতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, সত্যি কথা। তো ফানি ভিডিওগুলো আমার তোমরা অনেক পছন্দ করো, সে তখন থেকে আমি বেশিরভাগ ফানি ভিডিওই বানাই, আমার বেশি আমার ফানি ভিডিও। আর হচ্ছে এখন আমি একটা দুটো তাও ডান্সের ভিডিও বানিয়ে দিই কখনো কখনো, সেগুলোও তোমরা পছন্দ করো, দেখো আমি দেখেছি। তো সত্যি কথা তোমাদেরকে আমি মানে কি বলে যে কোনো ভাষা নাই আমার কাছে, আমি কি বলবো আমি খুঁজে পাইনি। আমি সত্যি কোনোদিনও ভাবতে পারিনি যে এই চিঠিটা আমি পাবো, এত সহজেই পেয়ে যাব। এটার জন্য মনে হয় ড্রাইভিং লাইসেন্স লাগে, আর আমি এগুলো কিছুই জানি না সত্যি কথা। আমার হাজব্যান্ডই এগুলো দেখে, ইমেল জিমেল সব আমার হাজব্যান্ড চেক করে, আমি এগুলো কিছুই জানিনি। কোনো কিছু মেসেজ আসলে আমি ওকে দেখাই, দেখো তো এটা কী বলছে, আমি পড়ে দিতে পারবো ইংরেজি, কিন্তু অত মানে জানিনি, মানে মানেটা আমি বুঝতে পারিনি এত। ও সব দেখে, ওই তোমাদের দাদাই এটার জন্যে অ্যাপ্লাই করে দিয়েছিল, তো এক চান্সে আমার চলে এসেছে। মনিটাইজেশন আমার এক চান্সে হয়ে গেছে, আর একটা ভিডিওতেই আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো। সেই সায়নের একটা ভিডিও বানিয়েছিলাম, ওইটাই আমার 3 লাখ কত ভিউজ দিয়েছিল, ওইটাতেই আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমটা হয়নি। 4000 ঘন্টা ওয়াচ টাইমটা আমি লাইভ করে করে কমপ্লিট করেছি। কারণ দেখো আমরা তো হাউস ওয়াইফ, ঘরের বউ, তো ডেলি ডেলি আমরা কী ব্লগ বানাবো? আমি তো ব্লগ ভিডিও বেশি বানাইনি, তবে প্রত্যেক দিন আমি ভাবি প্রত্যেক দিন যে আমি ব্লগ ভিডিও বানাবো, কিন্তু আমি ভাবি আবার কী ভিডিও বানাবো। প্রত্যেক দিন আমি একটা জায়গাতেই থাকি, একই খাওয়া দাওয়া, সকালে উঠো, ঘুমাও, চান করো, এই করো, পুচকুকে দেখো, খাবার খাও, খাবার বানানো, এই সকলই ঘরে থেকে আমি প্রত্যেক দিন কী আমি ভিডিও ডেলি ব্লগ দেবো বলো তো? ওই জন্য আমি ডেলি ব্লগ আমি কিছু মানে দিই নাই।
তো ভাবি আমি যে আমি ডেলি ব্লগ বানাবো, আমি সারাদিন কী কী করি না করি, তো সারাদিন তো একই কাজ করি বলো, তাহলে আমি এগুলো কি মানুষ কি দেখবে আমার প্রতিদিন প্রতিদিন একই একই ভিডিও মানুষ দেখবে বলো? একটু ভালো কিছু না প্রেজেন্ট করলে মানুষ কখনোই দেখবে না, সেটা আমিও জানি। কিন্তু ওই জন্য আমি ভিডিও বানাইনি, ব্লগ ভিডিও। আমি লাইভ করে করে লাইভ করে করে আমি 4000 ঘন্টাটা ওয়াচ টাইমটা কমপ্লিট করেছি। তো এটাই বলবো আমার নতুন বন্ধুদের যে আমি পেরেছি, তোমরাও ঠিক পারবে। আমার মতো মেয়ে যখন এত দূর আসতে পেরেছে, তোমরাও ঠিক পারবে। আর একটা সব থেকে বড় কথা জানো তো, আমার মনটা অনেক চঞ্চল, আমি ছটফট হতাম, আমি এক জায়গাতে স্থির হয়ে থাকতে পারিনি। আমি জানি না আমি ইউটিউবে এত টাইম আমি কী করে দিই। এই যে 1 ঘন্টা 1.5 ঘন্টা আমি লাইভ করেছি এক জায়গায় বসে, ওইটা মানে আমার কাছে একটা বিশাল বড়। আর সব থেকে বেশি সাপোর্ট করেছে হচ্ছে আমার হাজব্যান্ড তো করেছে, সব থেকে সাপোর্ট করেছে আমার পুচকি মেয়েটা, জানো তো। লাইভ করতাম তখন আমাকে একদম ডিস্টার্ব করতো না, এখন তো বড় হচ্ছে, এখন আমাকে একটুকু জ্বালাচ্ছে, তখন আমাকে একদম জ্বালাতন করেনি। আমি ভিডিও বানিয়েছি, ও চুপচাপ ঘুমিয়েছে, তখন আমি ভিডিও বানিয়েছি, খেলেছে, তখন আমি লাইভ করেছি, আমাকে ডিস্টার্ব করেনি, জানো তো। আমাকে অনেক সাপোর্ট করেছে। তোমাদের সাপোর্ট তো আছেই, তোমাদের সাপোর্ট ছাড়া তো এটা মানে কিছুই সম্ভব হতো না আর কি। তো আমি এটাই বলবো বন্ধুরা, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো, যাতে আমি আরও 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 মানে আগের দিকে এগিয়ে যেতে পারি। দেখো, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে নিজে কিছু করবে। আর আমাদের তোমার দাদা জানো তো সেভাবে কিছু কাজ করে না, এমনি হোটেলে কাজ করে আর কি। তাহলে আমারও মনে হয় যে আমিও একটা কিছু করব, আমিও একটা কিছু করব, কিন্তু বেশি দূর তো পড়াশোনা করিনি, বেশি দূর লেখাপড়া করিনি, তো তোমার জব তো করতে পারবো নি, তাহলে কী আর করবো বলো। তাহলে আমি ভাবছি ইউটিউবটা দেখছিলাম সবাই ভিডিও বানায় এই বলে, তো আমারও তখন মনে হলো তো আমিও তো বানাতে পারি, আমি তো ঘরেই বসে থাকি সারাদিন, সারাদিন ঘরে বসে তো আমিও তো বানাতে পারি। তখন থেকে আমি সবারকার ভিডিও দেখতাম, সবাই বলতো এই Google Adsense এসছে, আমি বলি বাবা সত্যি কথা। আর সত্যি এটা অনেক কষ্ট করে, 1000 সাবস্ক্রাইবারটা যদিও হয়ে যায়, 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে না সত্যি বহুত কষ্ট লাগে ভাই। আমি নিজে দেখেছি যাদের ভিডিও ভাইরাল হয় না, বেশি ভিউজ হয় না, তাদের তো আর শর্টস থেকে তো চ্যানেল মনিটাইজেশন হয় না জানোই তো, লং ভিডিও ছাড়া। আর লং ভিডিও আমি বেশি পোস্ট করিনি, কি পোস্ট করবে বললামই তো। তাহলে তো যাক, বেশি অনেকটা বকর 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 হয়ে গেল। তো বন্ধুরা আমি বলবো যে আমার মতো মেয়েরা যখন পেরেছে, আমার মতো মেয়ে যখন পেরেছে, তোমরাও ঠিক পারবে। চেষ্টা করতে থাকো বন্ধুরা, একদিন সফল ঠিক হবে। যেমন আমি এটা পেয়েছি, মানে আমি মানে কি বলবো, এটা আমার ভাবনাও ছিল না যে আমি একদিন এই জিনিসটা পাবো, তো সত্যি আমি পেয়েছি, আমি পেরেছি বন্ধুরা।
তোমরা এভাবে আমাদেরকে ভালোবাসা দিতে থাকো, আমাকে ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো, আমার পাশে থেকো বন্ধুরা, যাতে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি। আমারও একটা পুচকি মেয়ে আছে, তার ভবিষ্যৎটা যাতে ভালো করে, মানে তাকে ভালো একটা স্কুলে ভর্তি করতে পারি, ভালো করে লেখাপড়া শেখাতে পারি, এটা তো আমার ধরো মানে ইচ্ছা আর কি। তো কি আর বলবো বন্ধুরা। তো চলো ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সবাই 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ বন্ধুরা।